শতভাগ পদোন্নতিসহ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের দশম গ্রেড ও প্রধান শিক্ষকদের নবম গ্রেড বাস্তবায়নের দাবিতে কুষ্টিয়ায় মানববন্ধন করেছে শিক্ষকরা। বুধবার বিকেলে কুষ্টিয়া সদর উপজেলা পরিষদের সামনে বৈষম্য নিরসনে প্রাথমিক শিক্ষক সংগঠন সমন্বয় পরিষদ সদর উপজেলার ব্যানারে অনুষ্ঠিত উক্ত মানববন্ধনে ৫ শতাধিক শিক্ষক অংশগ্রহণ করেন। ঘণ্টাব্যাপী চলা মানববন্ধনে মোহাম্মদ গোলাম এরশাদ, মোহাম্মদ মাকসুদুল করিম, মোহাম্মদ সাইদুল ইসলাম, মোহাম্মদ মানিয়ার হোসাইন, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মোহাম্মদ মিজানুর রহমান, মোহাম্মদ আব্দুর রশিদ সহ বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকেরা বক্তব্য রাখেন। দাবির যৌক্তিকতা তুলে ধরে এ সময় বক্তারা অবিলম্বে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের দশম গ্রেড ও প্রধান শিক্ষকদের নবম গ্রেড বাস্তবায়নে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কাছে জোরালো দাবি জানান, অন্যথায় কঠোর কর্মসূচিরও হুঁশিয়ারি দেন তারা।
ME TV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।